ঢাকা বিশ্ববিদ্যালয় অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা ও শিক্ষার্থীদের হল ছাড়ার নির্দেশ দেওয়া হলেও ক্যাম্পাসে বিক্ষোভ ও প্রতিবাদ কর্মসূচি চলছে। শিক্ষার্থীদের পাশাপাশি নিপীড়ন বিরোধী শিক্ষক ব্যানারে কিছু শিক্ষকও বিক্ষোভ করেন। উপাচার্যের বাসভবনের সামনে বিক্ষোভ করে কোটা বিরোধী আন্দোলনকারীরা। দুপুরে রাজু ভাস্কর্যের সামনে আন্দোলনে নিহতদের জন্য গায়েবানা জানাজা ও কফিন মিছিলে কর্মসূচি রয়েছে। Rita নাহারের প্রতিবেদন।
আজ অনেকটাই থমথমে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস ও এর আশপাশের এলাকা। হলগুলো থেকে আন্দোলনকারীদের মিছিল বের করার চেষ্টা করলেও বাধা দিচ্ছে পুলিশ। ক্যাম্পাসে র্যাব, পুলিশ ও বিজিবি মোতায়েন রয়েছে। সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অপরাজেয় বাংলার সামনে নিপীড়ন বিরোধী শিক্ষক নেটওয়ার্ক নামের একটি সংগঠনের ব্যানারে কিছু শিক্ষক অবস্থান নেন। পরে মিছিল করে চারুকলা হয়ে শাহবাগ মোড় প্রদক্ষিণ করে তারা শাহবাগ থানার সামনে অবস্থান নেন। শাহবাগ থানার ওসি চারজন শিক্ষককে ভেতরে নিয়ে যান। পরে থানায় আটকে রাখা ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুজন শিক্ষার্থীকে মুক্ত করে আনেন শিক্ষকরা। এদিকে ঢাকা বিশ্ববিদ্যালয় সিন্ডিকেট সভার সিদ্ধান্তের প্রতিবাদে প্রশাসনিক ভবন ঘেরাও করতে গেলে পুলিশি বাধার মুখে পড়ে আন্দোলনকারীরা। এ সময় তারা উপাচার্যের বাসভবনের সামনে বিক্ষোভ করে।
আমরা যে যৌক্তিক দাবি আদায় পুরো বাংলাদেশের ছাত্র সমাজ লড়ছে, সেই দাবি আদায়ের আন্দোলনটি স্থমিত হয়ে যেতে পারে।
এই ক্যাম্পাস থেকে সকল পুলিশ সহ আইন শৃঙ্খলা বাহিনীকে অপসারণ করতে হবে।
হল বন্ধ করে দিলে সংগ্রাম ব্যাহত হবে, কিন্তু এটা থেমে যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না।
দুপুরে কোটা সংস্কার আন্দোলনের নিহতদের স্মরণে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য এলাকায় গায়েবানা জানাজা ও প্রতীকী কফিন মিছিল করবে আন্দোলনকারীরা। Rita নাহার, বৈশাখী সংবাদ, ঢাকা।